Personality test বা ব্যক্তিত্বের যে অভীক্ষা, তার প্রথম ক্লাসটা করেছিলাম, ছটার মধ্যে তিনটে কৌশল সেখানে পড়েছিলাম, প্রশ্নগুচ্ছ, কেস স্টাডি এবং সাক্ষাৎকার বা ইন্টারভিউ। বলেছিলাম বাকি তিনটে আর একটা পার্টে করবো। আজকে এসে সেকেন্ড পার্টটা এই ক্লাসে আমরা করবো পার্সোনালিটি টেস্টের। কথা না বাড়ি চলে যাবো আমরা। পার্সোনালিটি টেস্টের তিনটে ভাগ আমরা যেখানে দেখেছি সেখানে পরপর পরপর বলেছি যে পার্সোনালিটি কি, সেটা তো আগের ক্লাসে করেছি যে ব্যক্তির যে অভিযোজনমূলক আচরণ ক্ষেত্রে তার যে নিজস্বতা, নিজস্ব বৈশিষ্ট্যগুলো হচ্ছে পার্সোনালিটি বা ব্যক্তিত্ব। এবার এই পার্সোনালিটি টেস্টে আমরা সরাসরি চার নম্বর কৌশলটায় চলে যাব, যেটাকে বলা হচ্ছে রেটিং স্কেল। তিনটে আমরা আগে পড়েছি, rating scale, rating scale, rate rating করা, আমরা এটা কিন্তু রেটিংয়ের সাথে খুব পরিচিত অনলাইন শপিংয়ের সৌজন্যে। আমরা যাই কিনি না কিনি একটা রেটিং দেখে কিনি, ফোর পয়েন্ট থ্রি ফোর এরকম, বা কোনো কিছুতে আমরা যখন প্লিজ স্যার এটা রেটিং দিন, রেটিং দেওয়ার ক্ষেত্রে কীরকম থাকে, একটা স্কেল ধরে দিচ্ছি, এখানে হচ্ছে তুমি এক দিতে পারো, দুই দিতে পারো, তিন দিতে পারো, চার দিতে পারো, সাধারণত পাঁচ পাঁচ ফাইভ পয়েন্ট রেটিং বেশি হয়, তাই তো আমরা যে দেখি, অর্থাৎ পাঁচ মানে খুব ভালো, এক মানে তুলনায় খারাপ। এইভাবে রেটিং ঠিক একজন ব্যক্তিকে পর্যবেক্ষণ করে তার বিশেষ কোনো বৈশিষ্ট্যের ওপর যখন ব্যক্তিকে রেটিং দেওয়া হয়, যে তার সামাজিকতা কেমন, অন্যের সাথে কেমন মিশতে পারে কেমন, তুমি তাকে বললে যে প্রাণবাবু মোটামুটি মোটামুটি মিশে, এটাকে তিন দিলাম। আচ্ছা এই লোকটি সহযোগিতা প্রবণ কেমন, এ কারো কাউকে জীবনে কোনদিন সহযোগিতা করেনি আমাদের পাড়ার মদলার মতন, তাকে এক দিলাম। এ কথাবার্তা কেমন, হ্যাঁ কথাবার্তায় খুব এক্সপার্ট, হ্যাঁ পাঁচে পাঁচ। এই যে রেটিং দেওয়া, বিভিন্ন ক্ষেত্রে একজন ব্যক্তি কতটা তার সামাজিকতা বা বিভিন্ন বৈশিষ্ট্যগুলো তার কেমন, শুধু সামাজিকতা নয় কিন্তু বিভিন্ন ক্ষেত্রে তার পারদর্শিতার উপরে নম্বর প্রদান, একটা রেটিং দেওয়ার ব্যবস্থা করে, সেটাকে বলছে তোমার যে রেটিং স্কেল। এর মধ্যে রেটিং স্কেলের আবার বেশ কয়েকটি কিন্তু ভাগ আছে। আমরা এই ভাগগুলো কয়েকটি রেটিং স্কেল সম্বন্ধে অল্প অল্প বিস্তরে আলোচনা করব। প্রথম ভাগটা এবারে আসছি। রেটিং স্কেলের অন্যতম যেটা আছে হেগার্টি, আলসন, উইকম্যান তিনজনা মিলে এটা তৈরি হয়েছে রেটিং শিডিউল। এখানে সাধারণত কি করা হয়, ব্যক্তির আবেগ এবং অপসঙ্গতিমূলক আচরণগুলোকে পরিমাপ করা হয়। কি কি বললাম, ব্যক্তির আবেগ আর ম্যাল অ্যাডজাস্টমেন্ট যেগুলো আছে, আমরা পড়বো ম্যাল অ্যাডজাস্টমেন্টের পরের অধ্যায়ে, অপসঙ্গতিমূলক আচরণ, এইগুলো কি করা হয়, পরিমাপ করা হয়। এখানে দুটো অংশ আছে, প্রথম আর দ্বিতীয় অংশ। প্রথম একটা আছে আর দ্বিতীয় অংশ একটা আছে, দুটো অংশে। প্রথম অংশে সাধারণত কি করা হয়, ব্যক্তির আচরণগত বিহেভিয়ারাল যে ক্যারেক্টারিস্টিকগুলো আছে সে আচরণগত বৈশিষ্ট্যগুলোকে দেখা হয় এই স্কেলে। আর সেকেন্ড অংশে কি করা হয়, পঁয়ত্রিশটি সংলক্ষণ, আমরা ট্রেট পার্সোনালিটি ট্রেট পড়েছি, সংলক্ষণ পড়েছি, তো বিভিন্ন দিকে তার পঁয়ত্রিশটি সেই ট্রেট বা সংলক্ষণকে কি করা হয়, বিচার করা হয়, করে তাদের সেই সংলক্ষণের প্রাপ্ত ফলাফলগুলোকে রেটিং করে ব্যক্তির ব্যক্তিত্ব পরিমাপ করা হয়। সেকেন্ড যেটা আসছে তোমার যে ভিনল্যান্ড সোশ্যাল ম্যাচুরিটি স্কেল, আমি বোর্ডটাকে ক্লিন করে সেটাই আসছি।
এই Vineland social maturity scale, maturity দেখে সোশ্যাল ম্যাচুরিটি দেখে আমরা বুঝতে পারছি সামাজিক অভিযোজন বা পরিণমনটা দেখা হয়, অর্থাৎ সামাজিক ক্ষেত্রে একজন ব্যক্তি কতটা পরিমিত হয়েছে, পরিণমন তার ঘটেছে, সেইটা বিচার করা হয় কিন্তু এখানে। এই ক্ষেত্রে কি করা হয়, ব্যক্তির আটটি, এই এই পয়েন্টটা কিন্তু খুব ইম্পর্টেন্ট আজকে, এরপরে রসা ব্লঙ্ক ইন্টারভিউ সেটা খুব ইম্পর্টেন্ট, এটা কিন্তু এখানে আমি সামাজিকাঙ্ক সোশ্যাল আইকিউটা দেখবো, ঠিক আছে। পরিণমনে এখানে কি করা হয়, আটটি ব্যক্তির আটটি ট্রেট বা সংলক্ষণ এখানে বিচার করা হয়, আট রকমের দিক, যেমন তোমার যে সাধারণ আত্মনির্ভরতা, সামর্থ্য, পোশাক, তার আত্মনির্দেশ, তার প্রফেশনাল দিক, তারপরে ভাব বিনিময়, এই বিভিন্ন রকম আট প্রকার দিক নির্বাচন করা হয়। এবং এই টেস্টে একশো সতেরোটি টেস্ট আইটেম আছে, ঠিক আছে, আটশো একশো সতেরোটি আইটেম বা অভীক্ষা পদ রয়েছে। তাহলে এই ভিনল্যান্ড সোশ্যাল ম্যাচুরিটি স্কেলে কতগুলো আইটেম আছে? একশো সতেরোটি, ওয়ান ওয়ান সেভেন। এবং প্রথমে এইটা যখন আবিষ্কার হয়, আবিষ্কর্তারা কি বললেন যে এখানে মোটামুটি শৈশবকাল থেকে শৈশবকাল থেকে তিরিশ বছর বয়স পর্যন্ত সবারই এটা তোমার যে পরিমাপযোগ্য, কিন্তু পরবর্তীকালে প্রয়োগ করতে দেখা যায় তা সম্ভব নয়। প্রয়োগ করে দেখা গেল পঁচিশ থেকে তিরিশ বছর বয়সী মানুষের জন্যই এটা উপযোগী। তাহলে কত? পঁচিশ থেকে তিরিশ বছর বয়সী ব্যক্তিদের ক্ষেত্রেই তোমার এই ভিনল্যান্ড সোশ্যাল ম্যাচুরিটি যে স্কেলটা রয়েছে সেটা ব্যবহার করা সম্ভব। এবার এখানে যেটা আসছে, এখানে বয়স অনুযায়ী খুব ইম্পর্টেন্ট জায়গাটা এবার আছে, বয়স অনুযায়ী কিন্তু ব্যক্তিকে স্কোর করা হয়, যার বয়স যেমন সেই অনুযায়ী এই বয়সের তুলনায় সে কত স্কোর করছে সেই স্কোরটা কিন্তু এখানে তোমার যে উল্লেখ করা হবে, অর্থাৎ বয়স অনুযায়ী ব্যক্তির স্কোর নির্ণয় করার ব্যাপার কিন্তু তোমার যে এখানে রয়েছে। এইবার এখানে যে বয়স অনুযায়ী স্কোর দেওয়া হয় তাকেই বলা হয়েছে সামাজিক বয়স। ধরো একজন তোমার যে সামাজিক বয়স অর্থাৎ এস এ সোশ্যাল এজ, আমাদের যেটা বয়স, তোমার বয়স হয়তো পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, যাই হোক না কেন, সেটা হচ্ছে ক্রোনোলজিক্যাল এজ, তাই তো? আর এই বুদ্ধির সময় দেখেছিলাম এম এ মেন্টাল এজ, আর এখানে এস এ মানে সোশ্যাল এজ, এস এ কথার অর্থ সোশ্যাল এজ, অর্থাৎ একজন ব্যক্তির বয়স আঠাশ বছর, কিন্তু তার সামাজিক গুণগুলো বিচার করে দেখা গেল তার বয়স আসতে পারে, কিন্তু যদি তার সামাজিকতা খুব বেশি হয় তাহলে বেশি হবে, সামাজিক বয়সে বেশি হবে ক্রোনোলজিক্যাল বয়সের থেকে। আর সামাজিকতা যদি কম হয় সেটা বাইশ হতে পারে, পঁচিশ হতে পারে, ছাব্বিশ হতে পারে, তাই তো? একজন ব্যক্তির বয়স ক্রোনোলজিক্যালের আঠাশ, কিন্তু তার সামাজিক বয়স পঁচিশ, তাহলে মানে সামাজিকতার সামাজিক বিকাশ ব্যক্তিটির কম হয়েছে। সামাজিক গুণের প্যারামিটারে যেহেতু করা হচ্ছে সোশ্যাল এজ, এই সোশ্যাল এজটাকে যে পরিমাণ দ্বারা প্রকাশ করা হয় তাকেই বলা হয় সামাজিকাঙ্ক। যেমন আইকিউ ছিল সোশ্যাল সরি ইন্টেলিজেন্ট কোয়েশ্চেন, এখানে সেটাকে বলা হচ্ছে এস কিউ, ঠিক আছে, social quotient S Q. I Q নির্ণয়ের সূত্র যেমন আছে তেমনই এখানে এস কিউ নির্ণয়ের কিন্তু একটা নির্দিষ্ট সূত্র রয়েছে, সেম, শুধু এম এর জায়গায় এস এ বসে গেল, S A by C A into hundred. এইটা হচ্ছে সামাজিক বয়স বা সামাজিকাঙ্ক নির্ণয় করার সূত্রটি কি তাহলে S A by C A into hundred. S A মানে সোশ্যাল এজ, সামাজিক বয়স, সি এ মানে ক্রোনোলজিক্যাল এজ মানে দৈহিক বয়স, আর ইন্টু হান্ড্রেড। এইটা হচ্ছে সামাজিক বয়স নির্ণয় করার পদ্ধতি। থার্ড যেটা আসে ফেল ফেলসের পিতামাতার আচরণগত, সেইটা এবার আসি ক্লিন করে নিয়ে। দেখো ফেলসের পিতামাতার আচরণ সম্পর্কিত স্কেল, এই স্কেলটায় ফেলস কি বলেছেন, একটা শিশুর প্রতি পিতামাতা কি দৃষ্টিতে দেখছি, তার সন্তানকে কতটা ভালোবাসে, তার সন্তানের কতটা ডেভেলপ হয়েছে, তার যে তাদের যে আচার আচরণ, এইরকম তিরিশ রকমের আইটেম বা তিরিশটি স্কেলের সাহায্যে তার এই আচরণ তিনি প্রকাশ করেছেন। এইটা হচ্ছে ফেলসের পিতামাতার আচরণ সম্পর্কিত রেটিং স্কেল। এগুলো জাস্ট একটুখানি টাচ করে যাবো আমরা কিন্তু। এইবার উইটেনবার্গের সাইকিয়াট্রিক রেটিং স্কেল, এক্ষেত্রে কি ব্যক্তি সত্তার এটা হচ্ছে সামগ্রিকতার একটা মাপ পাওয়া যায় কিন্তু এই এই স্কেল থেকে। কোন স্কেল থাকলে উইটেনবার্গের সাইকিয়াট্রিক রেটিং স্কেল থেকে ব্যক্তির এটা কিন্তু কোনো নির্দিষ্ট দিক নয়, টোটাল একটা মানে মেজারমেন্ট বা ইভ্যালুয়েশন করার একটা কৌশল। এখানে কি বাহান্নটি বাহান্নটি আচরণের ওপর কিন্তু নজর দেওয়া হয়। বাহান্নটি আচরণের উপসর্গকে বিভিন্ন মানসিক রোগের লক্ষণ হিসেবে বিবৃতির আকারে উপস্থাপন করা হয়। আর মনে হয় এই বাহান্নটি আচরণ থেকে নটি মানসিক রোগের উপসর্গ আছে তাদের। এই মানসিক রোগের লক্ষণ ধরে নিয়ে শিক্ষার্থীকে বা শিশুকে বা ব্যক্তিকে ট্রিট করা হয় এবং পৃথক পৃথক স্কোর দান করা হয়। এখানে আরেকটা জিনিস একটুখানি বলবো, রেটিং স্কেলটা শেষ হচ্ছে, তারপরে পাঁচ নম্বরে আসবো। রেটিং স্কেলের সবচেয়ে বড় সমালোচনা হচ্ছে, এইটা মনে রেখো খুব, হ্যালো ইফেক্ট। এই হ্যালো ইফেক্টটা তোমরা হয়তো পড়েছো, হ্যালো ইফেক্টটা পড়বো আমরা তোমার যে নির্দেশনা পরামর্শ দানে। হ্যালো ইফেক্ট কি? হ্যালো ইফেক্ট হচ্ছে রেটিং স্কেল মানে অন্য আমাকে রেটিং করছে, অর্থাৎ হ্যালো ইফেক্ট যখন তোমার কোনো মূল্যায়নের ক্ষেত্রে মূল্যায়নকারীর পূর্ব কোনো অভিজ্ঞতা প্রভাব ফেলে, ধরো আমি তোমার রেটিং করছি, তোমাকে আমি চিনি, তোমার সম্বন্ধে আমার খুব ভালো একটি ধারণা আছে, আমি তোমাকে হাই রেটিং দেবো। আবার উল্টোটা, তোমার সম্বন্ধে তোমার সাথে আমার ঝগড়া হয়েছে, তোমার কাছে আমি টাকা পাই বা অন্য কোনো কারণে তোমার প্রতি আমার একটা খারাপ ব্যাপার রয়েছে, অর্থাৎ যেটা আমরা এক্সামের ক্ষেত্রে সাবজেক্টিভিটি বলেছিলাম, ব্যক্তি নির্ভরতা, ঠিক এই রেটিং স্কেলের ক্ষেত্রে ব্যক্তির একটা ব্যক্তিগত প্রভাব পড়ে, তাকেই বলা হয় হ্যালো ইফেক্ট। এই তোমার যে রেটিং স্কেলে বা এই ধরনের অভিজ্ঞতাগুলোতে কিন্তু এই হ্যালো ইফেক্ট খুব পড়ে। এইবার প্রজেক্টিভ টেস্ট পাঁচ নম্বর পয়েন্টটায় আমরা মেন পয়েন্ট পাঁচে এবার কিন্তু আবার আসছি। এবার মেন পাঁচ নম্বর প্রজেক্টিভ টেস্ট, প্রতিক্ষেপণমূলক যেটা আছে, এই প্রভাবগুলোকে এতক্ষণ অবধি আমরা যে কটা চারটে পদ্ধতি দেখলাম, প্রশ্নগুচ্ছ বলো, অবজারভেশন বলো, রেটিং স্কেল বলো, এখানে সবই কিন্তু ব্যক্তিগত প্রভাব, হ্যালো ইফেক্ট বা এই ধরনের ইফেক্ট পড়ার চান্স আছে। আর এবার যেটা বলবো প্রজেক্টিভ, এটা হচ্ছে একদম ব্যক্তি নিরপেক্ষ, নৈব্যক্তিক কতগুলো পদ্ধতি আছে, সেটা হচ্ছে প্রজেক্টিভ টেস্ট। এর আবার পাঁচটি ভাগ, এক হচ্ছে সংযোগমূলক, আর একটা হচ্ছে গঠনমূলক, সম্পূর্ণকরণ, নির্বাচনমূলক, প্রকাশমূলক। এই প্রত্যেকটার থেকে আমরা গুরুত্বপূর্ণ টেস্টগুলো একবার করে দেখব। সংযোগমূলক, যেখানে দুটো বিষয়ের মধ্যে সংযোগ স্থাপনকে জোর দেয়। গঠন মানে নতুন করে গঠন করতে বলা হয়। সম্পূর্ণকরণ কোনো একটি কাজ হাফ করে ছেড়ে দেওয়া হয়েছে, বাকিটা তুমি সম্পূর্ণ করো। নির্বাচনমূলক অনেকগুলো অপশন আছে, ব্যক্তি কি ধরনের বিষয়কে নির্বাচন করে তা দেখে তার পার্সোনালিটি ঠিক করা। প্রকাশমূলক কোনো একটা বিষয় তার তাকে আত্মপ্রকাশের সুযোগ দেয়, ফ্রি হ্যান্ড করে দেয়, সে কিভাবে নিজেকে প্রেজেন্ট করে সেটা দেখা হয়। এই পাঁচটা পদ্ধতির মধ্যে প্রথম কি আছে? সংযোগমূলক। এই সংযোগমূলকটাকে আমরা এবার আলোচনা। তাহলে সংযোগমূলক মানে কি বললাম? যেখানে দুটো বিষয়ের সংযোগের ওপরে গুরুত্ব দেওয়া হয়। এই সংযোগমূলকের সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা মেথড সেটা হচ্ছে রর্সা ইঙ্ক ব্লট টেস্ট। সেইটা এবার আমরা আসছি লিখে নিয়ে। মনোবিদ রর্সা এই পদ্ধতিটির প্রবক্তা, রর্সা ইঙ্ক ব্লট টেস্ট। কি করেছেন তিনি এই পদ্ধতিতে? কিচ্ছু না, দশটি কার্ড নিয়েছেন যার মধ্যে অস্পষ্ট ছবি আছে। সাপোজ ধরো একটি কাগজ, সেই কাগজের মধ্যে কালি ছিটিয়ে সেটাকে যদি ভাঁজ করা হয়, তারপরে ভাঁজটা খুলে দিলে সেই কালিটা একটা ছাপ পড়বে, সেই রকম অস্পষ্ট ছবি, তার কোনো মিনিং নেই। এইরকম রর্সা কি করেছেন, এরকম দশটি পৃথক পৃথক কার্ড নিয়েছেন যেখানে কালি ছিটিয়ে ভাঁজ করে অস্পষ্ট ছবি করেছেন। এই দশটির মধ্যে কি আছে? এর মধ্যে আবার কালারের রকম ফের আছে। এর মধ্যে এই দশের মধ্যে পাঁচটি আছে কি ধূসর প্রকৃতির, পাঁচটি কি আছে বললাম ধূসর আর কালো মিশ্রিত, ধূসর ও কালো গেল পাঁচটি, এবং দুটি আছে ধূসর কালো এবং গাঢ়, দুটি আছে কি ধূসর কালো আর হচ্ছে গাঢ় লাল রঙের তোমার যে রং মেশানো আছে দুটোর মধ্যে। তাহলে পাঁচ আর দুই সাত গেল, আর তিনটি আছে কি, আর বাকি তিনটি আছে মিশ্রিত, এখানে মিশ্রিত মিক্স কালার আছে। এবার প্রত্যেকটা আলাদা আলাদা কার্ডের মধ্যে কার্ডের মধ্যে সেগুলো রাখা আছে। যার পার্সোনালিটি টেস্ট করা হবে তাকে একটি একটি করে কার্ড আলাদা আলাদা পৃথক পৃথকভাবে দেওয়া হচ্ছে এবং পর্যায়ক্রমে দেওয়া হচ্ছে এবং পর্যবেক্ষণ করতে বলা হচ্ছে। পর্যবেক্ষণ করে তার সম্বন্ধে কিছু বলতে বলা হচ্ছে, কিসের ছবি তুমি দেখছো, অর্থাৎ আমার পার্সোনালিটি যেমন আমি তার মধ্যে কিন্তু সেটা দেখবো। অর্থাৎ বলে না যে যেমন সে তেমনই দেখে, ঠিক সেটাকে বিশ্লেষণ করেই কিন্তু এই তোমার যে ব্যক্তির ব্যক্তিত্বকে প্রকাশ করার চেষ্টা করা হয়। এই হচ্ছে রর্সা ব্লকে। আমি পরবর্তী সময় যদি যদি সময় পাই এটাকে আলাদা করে একটা ক্লাস করানোর চেষ্টা করব, বিরাট ক্লাস যেহেতু খুব ডিটেলসের ভিতরে যাচ্ছি না। সেকেন্ডের মধ্যে যেটা আছে কেন্টের তোমার যে শব্দ অনুষঙ্গ পদ্ধতি, সেটা এবার আমরা আসছি। কেন্ট এবং রোসানফের শব্দ অনুষঙ্গ পদ্ধতি। এখানে কি হচ্ছে খুব সহজ, এখানে দশটি শব্দের তালিকা আছে, অর্থপূর্ণ কোনো একটি শব্দ যিনি মূল্যায়ন করছেন বা শিক্ষক শিক্ষার্থীকে বলছে, শোনা মাত্র শিক্ষার্থীকে কি করতে হবে, সেই শব্দ দিয়ে একটা প্রতিক্রিয়া করতে হবে। সে কি ধরনের প্রতিক্রিয়া করছে, তার মধ্যে কি ধরনের কমপ্লেক্স তৈরি হচ্ছে, ভাবজট তৈরি হচ্ছে, সেটাকে পর্যবেক্ষণ করে কি করা হয়, এখানে তার সেগুলোকে নোট করা হয় এবং সেই তার তাৎপর্যের ভিত্তিতে কি করা হচ্ছে, ব্যক্তির তোমার যে ব্যক্তিত্বকে পরিমাপ করা হচ্ছে। প্রথমটা গেল। এবার আমরা এই প্রজেক্টিভ মেথডের সংযোগমূলক পদ্ধতি গেল। এইবার প্রজেক্টিভ মেথডের আসবো সেকেন্ড, যেটা গঠনমূলক দুটো পদ্ধতি আলোচনা করব। দেখো ট্যাট, থার্মেটিক, তাই তো, থেমেটিক অ্যাপারসেপশন টেস্ট, যাকে বলা হয় ট্যাট, মনোবিদ মারে যার প্রবর্তক, তাই তো। থেমেটিক অ্যাপারসেপশন টেস্ট বা ট্যাট খুব ইম্পর্টেন্ট একটা। এখানে কি করা হয়, উনিশটি তোমার যে ছাপা কার্ড ব্যবহার করা হয়, উনিশটি কার্ড ব্যবহার করা হয় এই টেস্টের ক্ষেত্রে, অ্যাপারসেপশন টেস্টের ক্ষেত্রে। অর্থপূর্ণ যার মধ্যে কি থাকে, এই উনিশটির মধ্যে আঠারোটিতে থাকে অর্থপূর্ণ ছবি আর একটি থাকে সাদা ব্ল্যাঙ্ক। উনিশটির মধ্যে আঠারোটি ছবি আছে, একটি সাদা। এই আঠারোটি ছবি একটা একটা করে শিক্ষার্থীকে বা যে ব্যক্তির অভিক্ষা করা হচ্ছে, পরীক্ষা করা হচ্ছে, তাকে দেওয়া হয় এবং তার সম্বন্ধে অর্থপূর্ণ কিছু বাক্য বলতে বলা হয়। বললো উনিশ নম্বরটা যেটা সাদা, লাস্টে সেটা দেওয়া হয় এবং সেটার মধ্যে দিয়ে তাকে কল্পনা করে কিছু বলতে বলা হয়। অর্থাৎ আঠারোটা ছবিতে সে কল্পনা করে বলে লাস্টে সাদাটা থেকে তার মনের ভাবটা বেরিয়ে, অর্থাৎ তার পার্সোনালিটিটা টেস্ট করা যাবে বলে মনে করা হয় লাস্টে, এটা মনে। আর ক্যাট কি সেম, এই থেমেটিক অ্যাপারসেপশনটা এটা হচ্ছে প্রাপ্তবয়স্কের জন্য, আর ক্যাট হচ্ছে চিলড্রেন অ্যাপারসেপশন টেস্ট, শিশুদের ক্ষেত্রে সেম জিনিসটা তাদের মতন করে অ্যাপ্লাই করেছেন, সেটা হচ্ছে ক্যাট। এবার গঠনমূলক দু নম্বর গেল, এবার তিন নম্বরটা আমরা দেখি। এই তিন নম্বর হচ্ছে সম্পূর্ণকরণ, পাঁচটা ভাগ আছে, তার তিন নম্বর সম্পূর্ণকরণ। এখানে কতগুলো ইনকমপ্লিট কাজকে কমপ্লিট করার উপরে গুরুত্ব দেয়, ব্যাস আর কিছু নেই। এর মধ্যে উল্লেখযোগ্য, আমি ডিটেলসে আর যাবো না, রটারের একটা অসম্পূর্ণ কাজের অভিক্ষা, কিছু কাজ শিক্ষার্থীকে বা ব্যক্তিকে দেওয়া হয় যেটা অসম্পূর্ণ করা আছে, তার মতন করে সম্পূর্ণ করে দিতে হবে। আরেকটা আছে মারে মর্গ্যানের একটা যুক্তি নির্ভর, তুমি এই কাজটা শেষ করার ক্ষেত্রে কি যুক্তি দিয়ে কাজটা করতে পারবে সেটা। এই তিনটে গেল। এবার চার নম্বরে কি রয়েছে, চার নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে নির্বাচনমূলক অভিজ্ঞতা অভিক্ষা, তাই তো। চারে আমরা দেখেছি যে এর পাঁচটা ভাগ, এবার আসছে নির্বাচনমূলক অভিক্ষা। এই নির্বাচনমূলক অভিক্ষার মূল বিষয়টা আমাকে জানলে আমি কিন্তু বুঝতে পারবো। মূল বিষয়টা হচ্ছে কি, এখানে কোনো বিষয় নির্বাচন করতে বলা হয় শিক্ষার্থীকে, কতগুলো বা যার অভিক্ষা টেস্ট করা হবে তার মধ্যে কিছু বিষয়কে নির্বাচন করা। এর আবার দুটো ভাগ আছে, আমি সেই দুটো এবারে উল্লেখ। তাহলে নির্বাচনমূলক অভিক্ষার দুটো অভিক্ষার, একটা হচ্ছে জেডির ছবি নির্বাচন। এখানে কি করা হয়েছে, আটচল্লিশটি ছবি ব্যবহার করেছেন জেডি, তাকে আটটি শ্রেণীতে ভাগ করতে বলা হয়েছে যে তুমি কোন শ্রেণীতে কোন ছবিটাকে ফেলবা, বিভিন্ন ভাগ করে দেওয়া হয়েছে। এই আটচল্লিশটা ছবি আছে, সে আটটি ভাগে, অর্থাৎ ছটা করে যেতে পারে, পাঁচটা করে, কোনটা কোন ভাগে ফেলবা, অর্থাৎ কাকে কোন দলে ফেলছো, কিভাবে নির্বাচন করছো, এইটার মধ্যে দিয়ে ব্যক্তিত্ব নির্বাচন করা হয়। আর একটা আছে টমকিন এবং হর্নের চিত্র বিন্যাস, অর্থাৎ ছবিটা বিন্যাস করার ক্ষেত্রে এক্ষেত্রে একটা জিনিস ব্যবহার করা হয়, সেটাকে বলা হয় প্যাট। দেখো ট্যাট শিখেছো, PAT, P A T, picture arrangement test বলে এটাকে। পিকচার অ্যারেঞ্জমেন্ট অর্থাৎ ছবি চিত্র বিন্যাস, আগেই বলেছি পিকচারটাকে, ছবিটাকে তুমি কি করে অ্যারেঞ্জ করছো, সেই পিকচার অ্যারেঞ্জমেন্ট টেস্ট বা প্যাট বলা হয়। তাহলে চারটে গেল। এইটা কোথায় আছে আমরা প্রজেক্টিভ মেথডে লাস্ট এবার পড়বো, তারপরে আসবে সোশিওমেট্রিক পদ্ধতিতে। প্রজেক্টিভ মেথডে লাস্ট কি বললাম, এই প্রকাশমূলক পদ্ধতি অভীক্ষা। এটা খুব সহজ একটি বিষয়। প্রকাশমূলক অভীক্ষা হচ্ছে একজন ব্যক্তিকে বা শিক্ষার্থীকে স্বাধীনভাবে কিছু গঠন করতে বলা হয়, তুমি কিছু একটা করে দেখাও, অর্থাৎ আমার মনের ভেতর আমার পার্সোনালিটি যেমন, আমার কিন্তু সেই বিষয়ের প্রতি আগ্রহ তৈরি হবে, এটাই নিয়ম। অর্থাৎ সে তৈরি করা, তার কি কনস্ট্রাক্ট করছে, সে কি তৈরি করছে, সেই হিসেব মতো তার পার্সোনালিটিটাকে প্রকাশ করা হয়। এই হচ্ছে প্রকাশমূলক পদ্ধতি। পাঁচ নম্বর গেল। এবার লাস্ট এবং ছয় নম্বর পদ্ধতিটা কি, সোসিওমেট্রিক পদ্ধতি যেটা আছে সমাজমিতি পদ্ধতিতে এবার আমরা আসব। সোসিওগ্রাম, এর ছ নম্বরে যে সোশ্যাল সোসিওমেট্রিক মেথড আছে তার একটা হচ্ছে সোসিওগ্রাম। সোসিওগ্রাম খুব জনপ্রিয় একটি পদ্ধতি, আমরা এই পদ্ধতিটাও কিন্তু দেখবো। আমি আগেই বলেছি যে আমরা এর আগের অধ্যায় যেটা আছে সেখানে কিন্তু এগুলো সবই পাবো, অনেকগুলোই পাবো, সেখানে ডিটেলস বলবো। সোসিওগ্রাম একটি এমন পদ্ধতি যেখানে ব্যক্তির পছন্দ অপছন্দ অনুযায়ী মান নির্ণয় করার কথা বলা হয়। একটি সামাজিক দলের মধ্যে, ধরো ক্লাসরুমের ভেতরে কারোর অবস্থান নির্ণয় করার পদ্ধতি হচ্ছে সোসিওগ্রাম। অর্থাৎ দেখা গেল ক্লাসরুমে বা একটি দলের মধ্যে কেউ একজন আছে যাকে সবাই পছন্দ করছে, ক্লাসরুমের যতজন ছাত্র আছে সবাই এর সাথে বন্ধুত্ব করতে যাচ্ছে, এ করছে, তাকে বলা হচ্ছে কি সে হচ্ছে ওই গ্রুপের মধ্যে স্টার। এরকম দেখবে থাকবে বন্ধু গ্রুপের মধ্যে বা তোমার যে ক্লাসের মধ্যে সবাই তার সাথে বন্ধুত্ব করছে, অর্থাৎ তার হচ্ছে বিকাশ সবচেয়ে ভালো হয়েছে ধরে নেওয়া হয়। এই ধরনের ব্যক্তিকে হচ্ছে প্রশ্নের ভিত্তিতে, এটা তো ওইভাবে না, প্রশ্নের ভিত্তিতে কে তোমাকে পছন্দ করে, তুমি কার সাথে মিশতে পছন্দ করে, সমস্ত প্রশ্নের ভিত্তিতে যে অবস্থানটা হাইয়েস্ট অবস্থান হচ্ছে স্টার। এইবার দেখা গেল এবার কিছু আছে তোমার যে পিয়ার গ্রুপ। পিয়ার গ্রুপ মানে এর অনেকগুলো ভাগ আছে, আমি দুটো তিনটে বলবো। পিয়ার গ্রুপ মানে আমি আর তুমি, আমি তোমার সাথে মিশি, তুমি আমার সাথে মিশো, আর কারোর সাথে তো ভাবভঙ্গি নাই, অর্থাৎ এই দুজনাই দুজনের একমাত্র বন্ধু। ক্লাসরুম এটা খুব লক্ষ্য করি আমরা আছি পিয়ার গ্রুপ। আর আরেক ধরনের আছে কি আনচুজেন। এই আনচুজেনটা খুব মারাত্মক। আনচুজেনটা কেন মারাত্মক? আমি যতই যাকে পছন্দ করি আমাকে কেউ পছন্দ করে না, কেউ আমার বন্ধু নেই, অর্থাৎ আমার সামাজিকতার ক্ষেত্রে, আমার পার্সোনালিটি মেশার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াচ্ছে। আমি চাইলেও আমার সাথে কেউ মিশছে না, আনচুজেন। আর আর একটা যেটা সবচেয়ে খারাপতম যেটা ব্যাপার, আইসোলেট। এই আমরা বলি না আইসোলেট করে দেওয়া, করোনার সময় খুব শুনেছিলাম আইসোলেশন, বিচ্ছিন্ন করে দেওয়া, অর্থাৎ কেউ একজন দুজন থাকে যারা টোটাল গ্রুপ থেকে বিচ্ছিন্ন, না একে কেউ পছন্দ করে না এ কাউকে পছন্দ করে, কারোর সঙ্গে কোনো ধারণাই নাই, মানে ওই সাক্ষী গোপাল জড়ভরত আছে থাকছে চুপ মেরে। এদের হচ্ছে পার্সোনালিটি খুব জড়বুদ্ধি সম্পন্ন প্রকৃতির, এটা না কারোর সাথে মিশতে পারছে না এ কারোর সাথে মিশছে, এই ধরনের ব্যক্তিরা গ্রুপ থেকে আইসোলেটেড হচ্ছে। এইরকমভাবে এখানে গ্রেড প্রদান করা হয় বা রেটিং প্রদান করে তাদেরকে স্থির করা হয়। লাস্ট এবার এর মেন দু নম্বর যেটা আছে কি লিখেছি দেখো, সিচুয়েশনাল টেস্ট। এই টেস্টটা আসে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়, সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময় এটা আসে হচ্ছে ইউএসএতে, আমেরিকায় সেনাবাহিনীর মধ্যে খোঁজ করা হয় কাদের দায়বদ্ধতা, তোমার যে দায়িত্ববোধ, সামাজিকতা, নেতৃত্বদানের ক্ষমতা কাদের বেশি আছে, সেটা তখন জানার খুব প্রয়োজন হলো। সেই অনুযায়ী দায়িত্ব দিতে হবে সেনাবাহিনীর, সেইটা প্রমাণ করবার জন্য সিচুয়েশনাল টেস্ট। নির্দিষ্ট একটা সিচুয়েশন মানে কি, নির্দিষ্ট একটা সময়ের পরিপ্রেক্ষিতে একজন ব্যক্তি কি ভূমিকা নিচ্ছে সেইটা নির্ণয় করার, অর্থাৎ তাকে কিছু সমস্যা দিচ্ছে, তোমরা পাঁচজনে মিলে পাড়ার এই সমস্যাটার সমাধান কিভাবে করবে, এটা ছোট ছোট গ্রুপের মধ্যে পাঁচ ছজনের দলের মধ্যে এই টেস্টটা কিন্তু হয়, এটাকে বলছে সিচুয়েশনাল সিচুয়েশনাল টেস্ট। এই গেল আমাদের পার্সোনালিটি টেস্ট। এখন এই অধ্যায়ের থেকে আমার বাকি রইল কি, ইন্টেলিজেন্স টেস্ট। পরের ক্লাসে আমি আসার চেষ্টা করবো এবং আর তিনটে অধ্যায় থেকে প্রচুর রিকোয়ারমেন্ট আছে, তোমার যে গাইডেন্স কাউন্সিলিং আর হচ্ছে মেন্টাল হেলথ আর সোশিওলজি। আমি আশা করছি একটু সময় লাগলেও সমস্ত শ্রেণীর থেকেই ভিডিও আমরা দিতে পারবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে পাশে থাকবে। ধন্যবাদ।